ইলিয়াস আলী সন্ধান দিতে হবে ঠিক আর যদি তাকে হত্যা করে থাকো তার কবরে সন্ধান দিতে হবে এর জন্য যা করতে হয় অন্তর্বর্তীকালীন সরকারকে তাই করতে হবে ঠিক এই দেশের মানুষের ভূস্বা যদি মুসিবত হয় দেশের মানুষ সংগ্রামের মাধ্যমে আভি আদায় করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক ন্যায় সমাজ গঠনের বাংলাদেশ এই বাংলাদেশে যেখানে ইনসাফ থাকে যেখানে বৈষম্যহীন সমাজ গোটবার প্রত্যয় থাকে সেখানে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার কোনো সুযোগ থাকতে পারে শেখ হাসিনার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যুবলীগ এবং ছাত্রলীগের রাজনীতি শেখ হাসিনা এবং তার যুবলীগ ছাত্রলীগের রাজনীতি বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতি তারা করেছে খুনের রাজনীতি মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে আসনতকে চিরস্থায়ী কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে জলেপুরে মরে ছাড় খাত মাথানো আবার নয় সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ শাহজালালের এই পুণ্যভূমিতে আবার যদি কোনো অত্যাচারী স্বৈরাচারী ফেসিবাদী মাথাচারাদি উঠবার চেষ্টা করে আমরা আবার রাজপথে নামবো একটি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করতে চাই মতপার্থক্য থাকবে সংখ্যা থাকবে না মতপার্থক্য থাকতে পারে ধর্ম বর্ণ ভিন্ন মত আমরা সকলের জন্য দিতে চাই খেলাফত প্রিয় সিরেটবাসী আমি আপনাদেরকে বলতে চাই আমরা বলতে চাই বৈষম্য বিরোধী আন্দোলন যদি চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে হয় যদি চূড়ান্ত নেয় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয় মানব রচিত কোন মন্ত্র দিয়ে পরিপূর্ণ ইনসা ভিত্তিক সমাজ গঠন করা পশ্চিম কারণে সম্ভব নয় এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত আর আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেটা হল আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি সেটাকেই বলা হয় খেলাফতের রাজনীতি আসুন আসুন বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে সত্যের পক্ষে বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে ইসলামকে যেভাবে বাংলাদেশের অনেক জায়গা থেকে নিষিদ্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসররা হুশিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়টা নবাব স্যার সলিমুল্লার টাকা দিয়ে এবং তার সম্পদের উপর গড়ে উঠেছে সেই নাম বাদ দিয়ে তোমরা ঠাকুরের আর তোমরা সেটাকে আর সেটাকে তোমরা মৌলবাদ বিরোধী আন্দোলনের নাম দাও আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নবাব স্যার সলিমুল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত ইতিহাস জাতির সামনে উন্মোচন করতে হবে বাংলাদেশের স্বাধীনতার প্রায় বিশ তিরিশ বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গকে নিয়ে বাংলা পূর্ববঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে রচিত রবীন্দ্র সঙ্গীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এ জাতি মানুষ নতুন করে সেটা ভাবার সময় এসেছে মানুষ একটি নতুন বাংলাদেশ চায় বৈষম্যহীন বাংলাদেশ চায় মানুষ ইসলাম বিরোধী ষড়যন্ত্র মুক্ত এক বাংলাদেশ চায় এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকল দল এবং মতকে আহ্বান জানাই নিজ নিজ দলের রাজনীতি করুন যার শহর যুগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানের উদ্দেশ্য কেউ ব্যর্থ করতে পারবে না আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ আমরা ইনসাফ কায়েম করার জন্য ন্যায় নীতি ভিত্তিক একটি সমাজ গঠন করার জন্য চূড়ান্ত সংগ্রামের প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন বাংলাদেশ ইনশাআল্লাহ যেভাবে তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তার অভ্যুদয় ঘটেছিল সেই বাংলাদেশ ইনশাল্লাহ তার সেই সংগ্রাম সফলতার মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাবে আপনাদের সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই দীর্ঘ সময় কষ্ট করার জন্য আপনাদের সকলকে আমি আবারও শুক্রিয়া জ্ঞাপন করছি বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজের জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হয়ে এই ন্যায় এবং ইনসাফের সংগ্রামকে এগিয়ে নেওয়ার উদাত্ত আহ্বান জানাই সকলকে আমি আবার সংগ্রামী সালাম জানিয়ে প্রিন্সিপাল হাবিবুর রহমানের বাংলাদেশ খেলাফত মজলিসকে এগিয়ে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি নাসিরুল মুমিনিন আল্লাহ খেলাফত বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা যারা মাগরিবের নামাজ পড়েন নাই এই মুহূর্তে সকলেই বিশেষ আপনাদের প্রতি নির্দেশনা থাকবে কেউ যেন মাগরিবের নামাজ অন্তত আজকে কাজা না